হাত দিয়ে কেটে কেটে তৈরি করা হয়েছিল এই নদী। চট্টগ্রাম, ঢাকা, খুলনা এবং মোংলা এই রুটে কমিয়ে আনা হয়েছিল 118 কিলোমিটার নৌপথ। দর্শক, নদীর গল্পে আজ রয়েছে গাবখান চ্যানেলের গল্প। সঙ্গেই থাকুন। চারদিকে চার নদী, চারদিকের জলধারার সাথে শুরু হয়েছে কৃত্রিম চ্যানেল গাবখান। সুগন্ধা, বিষখালী, ধানসিঁড়ি আর বাসন্ডা নদী, এ চার নদীর মোহনা থেকে শুরু হয়েছে কৃত্রিম চ্যানেল গাবখান। আসলে নদী নয়, গাবখান একটি কৃত্রিম চ্যানেল। নদী নামে পরিচিতি পেলেও এটি মূলত একটি খাল। 1918 সালে ব্রিটিশ সরকার এটি খনন করেছিল। 18 কিলোমিটার দৈর্ঘ্যের খালটি শুরু হয়েছে ঝালকাঠির চান নদীর মোহনা থেকে, শেষ হয়েছে পিরোজপুরের সন্ধ্যা নদীতে। এ খালটি কাটার ফলে ঢাকা মংলা কিংবা মংলা চট্টগ্রাম রুটে নদীপথের দূরত্ব কমেছে 118 কিলোমিটার। 1950 সালে মংলা বন্দর প্রতিষ্ঠার পর চ্যানেলটি আন্তর্জাতিক নৌপথ হিসেবেও ব্যবহৃত হচ্ছে। আর এই গাবখান চ্যানেলটির উপর 2002 সালে নির্মাণ করা হয়েছিল পঞ্চম চীন বাংলাদেশ মৈত্রী সেতু, যা ঝালকাঠি খুলনা মহাসড়ককে সংযোগ করেছে। এর আগে এটি প্রথম হলেও পদ্মা সেতু নির্মাণের পর গাবখান সেতু নামে পরিচিত এটি এখন দেশের দ্বিতীয় উচ্চতায় নির্মিত সেতু। দর্শক, দক্ষিণের জলধারা নিয়ে অন্য কোনো সময় নতুন কোনো গল্প শোনাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকুন।